আজ আমরা রওনা দিচ্ছি এক ঐতিহাসিক শহর টাকির দিকে। নিউটাউন থেকে বাইকে চেপে বেরিয়ে পড়েছি আমরা চারজন বন্ধু টাকির সেই প্রাচীন ইতিহাস, প্রকৃতি আর ইছামতি নদীর সৌন্দর্যকে নিজের চোখে দেখার জন্য। টাকি শুধু একটা পর্যটন কেন্দ্র নয়, ইতিহাস আর সংস্কৃতির এক জ্যান্ত দলিল। আমাদের এই যাত্রা শুরু হচ্ছে নিউটাউন থেকে। এখান থেকে আমরা যাব হাতিশালা। ওখানে আরও তিনজন বন্ধু আমাদের সঙ্গে যোগ দেবে। এরপর বাইকে করে সোজা পাড়ি দেব টাকির পথে। পথের ধারের দৃশ্য, চায়ের দোকান, গ্রামের ভাইব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তাই বসে না থেকে চলো আমাদের সঙ্গে দেখে নেওয়া যাক সেই টাকির পথে আমরা কি কি খুঁজে পাই। তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার দ্বিতীয় ভ্লগে। এখন আমরা নিউ টাউন থেকে সিক্স লাইন বা হাতিশালা হয়ে বাসন্তী হাইওয়ে ধরে এগিয়ে চলেছি টাকির দিকে। রাস্তায় যেতে যেতে হঠাৎ একটা দারুণ জায়গা চোখে পড়লো, একদম থেমে যেতে বাধ্য হলাম। দেখো কি সুন্দর জায়গা, এক পাশে মাঠ আর এক পাশে জল। দাঁড়িয়ে দু একটা শট না নিলে চলেই না। এই জায়গাটা দেখে মন যেমন শান্ত হলো, তারপরেই শুরু হলো আসল কাণ্ড। এখন শোনো, দুই বন্ধু বাইককে চালাবে তা নিয়ে এমন ঝগড়া করলো, মনে হবে যেন বাইকটা ওদের বউ। ওদের আর ভালোই লাগছে না। এখানে এই দুজনের মাঝখানে ঝামেলা চলেছে।
ও আবার তুই চালাবি।
ঝামেলা হচ্ছে যে কে বাইক চালাবে।
আমি না না শোন, আমি বলছি দেখ, তুই আসার সময় চালাবি।
এরা এরা দুজনেই খুব ক্লান্ত হয়ে পড়েছে।
হ্যাঁ তো ওইটাই তো সেটাই তো বলছি তোর ওর গাড়ি চালাতে।
আমার হাতে খুব কষ্ট হচ্ছে,
এই টচ হোক, টচ হোক, টচ কর, টচ কর।
ঠিক আছে, টস না, আমি বলছি শোন, আসার সময় তুই চালাবি, যাওয়ার সময় হ্যাঁ মানে ওখান থেকে যাওয়ার সময়।
আমি চালাবো।
হ্যাঁ হ্যাঁ।
তারপর গিয়াস ওদেরকে বুঝিয়ে পাড়িয়ে টেনে হিঁচড়ে নিয়ে এলো। সে ঠিক করেছে বাইক চালাবে শুধু সে, কিন্তু শর্ত আছে, এক পথে সে চালাবে, ফেরার পথে চালাবে অন্যজন। এই করতে করতে আমরা কখন টাকির কাছে চলে এলাম বুঝতেই পারিনি। তবে যাত্রাটা ছিল সিনেমার মতো। টাকিতে আসতে সময় লাগবে প্রায় দু ঘন্টা, তবে এসে মনটা একদম ফ্রেশ হয়ে যাবে, গ্যারেন্টি দিলাম। টাকির দুইটা স্পট একদম মিস করা যাবে না, একটা পিকনিক স্পট আর একটা ভিউ পয়েন্ট। পিকনিক স্পটগুলো ইছামতি নদীর ধারে স্থানীয় ক্লাব বা জমির মালিকেরা ভাড়া দেয়। চেয়ার, টেবিল, রান্নার ব্যবস্থা, এমনকি টয়লেটও সব পাওয়া যায়। ফ্যামিলি বা বড় গ্রুপ একদম পারফেক্ট জায়গা। আর যদি চান একটু শান্তি, পরিবার বা একা, সোজা চলে যান টাকি ভিউ পয়েন্টে। সামনেই ইছামতি নদী, ওপারে বাংলাদেশ, এপারে আমরা, দুই দেশের প্রকৃতি, একটা শান্ত নদী আর হালকা হাওয়া, সত্যি ম্যাজিকের মতো লাগে। টাকির পথে হাঁটতে হাঁটতে ঠিক কোথায় চলে এসেছি জানি না, তবে একটা জায়গা পেয়েছি রাস্তার ধারে, খুব সুন্দর বসার জায়গা। দেখি ভাই,
হুম, চশমা এতে আছে।
হেলমেট।
কই ভাই লোকেরা, এটা হাই করে দাও। ওই দোকানদার দিদিটার ইনফরমেশনে আমরা এখন আগিয়ে যাচ্ছি একটা গ্রামের ভিতরের দিকের রাস্তায়, নদীর পাশ দিয়ে। ওনাকে জিজ্ঞাসা করা হলো কি অ্যাকচুয়ালি বেশি ঘোরার স্পট বা মানে দেখার জিনিসগুলো কোন দিকটাতে পাওয়া যাবে। অ্যাকচুয়ালি রাস্তাটা এসে ওই জায়গায় দুই সাইডে ভাগ হয়ে গেছিল। একদম লোকালদের মতো বসে আছি একটা রাস্তার ধারে, একটা কংক্রিটের পাঁচিল বানানো আছে তার উপরে। তো এখান থেকে এখন আমরা বেরিয়ে পড়েছি আহ গোলপোতা ফরেস্টের উদ্দেশ্যে। এই সেই দাদারা যারা বসেছিল রাস্তার ধারে। চলো ভাই, টাটা, হাই। আমার দেশের পতাকা উঠছে, কি সুন্দর লাগছে। তবে পতাকার এই তো পেয়ে গেছি বড় সাইজের পতাকা, কি সুন্দর লাগছে দেখতে। এইদিকে হবে, সোজা হবে। দাঁড়াও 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 দাঁড়াও, ক্যামেরা বন্ধ করি, দাঁড়া। স্যার গোলপোতা ফরেস্ট সিধা, thank you. এসে গেছি গোলপোতা ফরেস্টের টিকিট কাউন্টারে। হ্যাঁ, এটা টিকিট কাউন্টার। আচ্ছা, ওকে। এর ভিতরে কি গোলপোতা ফরেস্ট নাকি গোলপাতা থাকা পাওয়া যায় নাকি?
কি জানি গোলপাতা, আমার মনে হচ্ছে হ্যাঁ বাবা, ওইগুলো গোলপাতাই মনে হয়।
আচ্ছা আচ্ছা
ওই যে এরকম কি গাছ আমরা কোনোদিন দেখিনি, ওই সেই গাছটাই দেখলাম ব্যাস।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো tata. Border security force B O P Jalalpur, এই জায়গাটার নাম সম্ভবত জালালপুর। এদিকে যাবো না, হয়তো যাওয়া নিষিদ্ধ। এই পথে কোনো পর্যটক বা ট্যুরিস্ট যাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। ইন্ডিয়ান বিএসএফ জিরো পয়েন্ট, ওদিকে যাওয়া আমাদের উচিত নয়। আমরা চলে যাব গোলপোতা ফরেস্টের দিকে। টাকির পাশেই আছে এক অদ্ভুত শান্ত জায়গা, গোলপাতা ফরেস্ট। এই জায়গাটাকে মিনি সুন্দরবনও বলা হয়, আর একবার গেলেই বুঝবেন কেন বলা হয়। বাংলাদেশ বর্ডারের একদম গা ঘেঁষে চেকপোস্ট পেরিয়ে ঢুকতে হবে, জাতীয় পরিচয়পত্র লাগবেই। একটা কংক্রিটের পথ বনের ভিতরে ঢুকে যায়, চারপাশে শুধু গাছ, পাখির ডাক আর নিস্তব্ধতা। আর ওয়াচ টাওয়ার থেকে দেখা যায় নিচে ঘন সবুজ, ওপারে বাংলাদেশ। তো যারা টাকিতে ঘুরতে যাবেন আমি রিকমেন্ড করব এই গোলপোতা ফরেস্টটা একদম মিস করবেন না। মাত্র দশ টাকার টিকিটে আপনি পাবেন এক ঘন্টা এক অন্য জগতে হারিয়ে যাওয়ার সুযোগ। টাকির ইতিহাস, নদী আর প্রকৃতির পাশে গোলপোতা ফরেস্ট একটা আলাদা অভিজ্ঞতা, যেটা একবার আসলে মনের ভিতরেই থেকে যায়।
এরপর গোলপাতা ফরেস্ট থেকে বেরিয়ে রিকশায় চেপে চেকপোস্ট পেরিয়ে সোজা বেরিয়ে আসলাম টাকি ভিউ পয়েন্টের দিকে। টাকি ভিউ পয়েন্ট থেকে এসে আমি দেখলাম এখানেও বেশ কিছু রেস্তোরাঁ আর খাবারের দোকান আছে। কারো কারো জন্য শুধু হালকা কিছু খাওয়া, আবার কেউ চাইলে ভালো করে বসে লাঞ্চ ও ডিনার করতে পারেন। এই রেস্তোরাঁগুলোর খাবারের দাম খুব বেশি নয়, তবে এক এক রেস্তোরাঁর দাম একটু আলাদা, তাই অর্ডার দেওয়ার আগে মেনুটা দেখে নেওয়াই ভালো। আমি নিজে একটা ছোট্ট হোটেলে গিয়েছিলাম, গরম ভাত, ডাল, আলু ভাজা আর মাছ। খুব ঘরোয়া স্বাদ ছিল আর পেট পুড়ে খেতে পারলাম মোটামুটি কম খরচে। আর যদি আপনি একদম হালকা কিছু চান, যেমন চা, সিঙ্গাড়া, ফুচকা বা ঘুগনি, সেটারও ব্যবস্থা আছে। রাস্তার ধারে অনেক দোকান আছে যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকেই খাচ্ছে। সব মিলিয়ে খাওয়া নিয়ে টাকিতে চিন্তার কিছু নেই, চাহিদা অনুযায়ী সব কিছু পাওয়া যায় আর দামও খুবই মানানসই। ঘোরাঘুরি করতে করতে একটু বিশ্রাম নিয়ে পেট ভরে খেয়ে আবার বেরিয়ে পড়লাম। টাকিতে এসে যদি বোটিং না করেন তাহলে ঘোরার একটা বড় অংশ মিস হয়ে যায়। নদীর পাড়ে এসে দেখবেন অনেকগুলো নৌকা দাঁড়িয়ে আছে, ছোট বড় মাঝারি। সব বোটের চালকরাই খুবই ভালো, হাসি মুখে আপনাকে সাহায্য করবেন। তিরিশ মিনিট থেকে এক ঘন্টা আপনি যেভাবে চান সেইভাবেই বোট ভাড়া নিতে পারেন। ভাড়া পড়ে দুশো থেকে পাঁচশো টাকার মতো, একেবারেই নাগালের মধ্যে। আর নিরাপত্তার দিক থেকে ওরা খুবই সচেতন, ভরসা রাখা যায়। নৌকো একটু একটু করে যখন সামনে এগোয় মনে হয় শহরের শব্দগুলো পিছনে ফেলে এলাম। চারপাশে শুধু শান্ত জল আর বাতাসের নরম ছোঁয়া। বাম দিকে বাংলাদেশ, ডান দিকে ভারত, কিন্তু নদী যেন বলে তোমরা আলাদা নও, আমি তোমাদের মাঝে মিলে আছি। ইছামতি নদী কেবল জল নয়, ইতিহাসের ধারাও বয়ে আনে। একসময় এই নদী ছিল ব্রিটিশ আমলের জলপথে ব্যবসার রুট। সেই সময় এই নদীপথে পণ্য যেত কলকাতা থেকে বরিশাল, খুলনা পর্যন্ত। আজ সেই ব্যবসা নেই, কিন্তু সেতু বন্ধন এখনও আছে মনে আর অনুভবে। দুই পারে এক ভাষা, এক রান্নার গন্ধ, এক উৎসবের ছোঁয়া। এই বোটিং কেবল জলে ভেসে বেড়ানো নয়, এটা স্মৃতির সঙ্গে ভেসে যাওয়া, বুকের মধ্যে জমে থাকা কিছু না বলা অনুভব, যেন নদীকে বলেই হালকা হওয়া। তাই বলছি, এলে অন্তত একবার বোটে উঠবেন। নদী বলে, আমার বুকের উপর তুমি যেমন থাকো তেমনই থাকে আর একজন। আমি তো সবার, আমি তো সীমান্ত মানি না, আমি শুধু মানুষ চিনে নিই আর ভালোবেসে বয়ে চলি চুপচাপ। এই ছিল আমার আজকের টাকি ভ্রমণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।